নমস্কার বন্ধুরা, দেখুন আজকে একটা মুরগি নিয়ে চলে এসেছি, পোলট্রি মুরগি। দেখুন এটা আজকে রান্না করব নতুনভাবে, দেখতে থাকুন আর ভিডিওটা পুরো দেখবেন বন্ধুরা। আর দেখতে থাকুন ভিডিওটা কেমন লাগে, অবশ্যই ভালো লাগবে। এখন মুরগিটা আমি কেটে নেব। দেখুন বন্ধুরা, মুরগিটা কেটে নিয়েছি, এখন গরম জলে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, গরম জলে দিয়ে দিয়েছি। এইখানটায় দেখবো, দেখুন মুরগিটা একদম সাফ হয়ে যাচ্ছে, কত সুন্দর। দেখুন বন্ধুরা, পশম সাফ করে নেওয়া হয়ে গেছে মুরগির, একদম পরিষ্কার করে নিয়েছি। এবার একটু আগুনে সেঁকে নেবো, যে পাতলা পাতলা যে পশম আছে হালকা হালকা, এইগুলো যাতে উঠে যায়, পুড়ে যাবে। তারপরে দেখা হচ্ছে। দেখুন বন্ধুরা, মুরগিটা ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন মুরগিটা আমি কেটে নেব। দেখুন বন্ধুরা, লেগ পিসটা কত সুন্দর। এবার ভিতরে যে নোংরাটা আছে এটা ছাড়িয়ে নিয়ে তারপরে দেখা হচ্ছে। মাংস পুরো ছাড়িয়ে নিয়েছি, এখন পিস করে নেব। আগে লেগ পিসটা কেটে নেব। দেখুন কত সুন্দর।
এই যে ছাল শুদ্ধ মাংসটা আমি রেখে নিয়েছি, ছালটা ছাড়াইনি। এই ছালটা খেতে খুব ভালো লাগে এই মাংসের সাথে রান্না করলে। এরকম করে আপনারা রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। এটা দুর্দান্ত একটা রেসিপি হতে চলেছে, দেখতে থাকুন। আর দেখুন বন্ধুরা, আমি পিসগুলো করেছি, এরকম করে সব পিসগুলো আমি করে নেবো। একটু কাছে নিয়ে দেখা, দেখুন কত সুন্দর পিস করে নিয়েছি। এরকম করে সব মাংসগুলো আমি কেটে নেবো, তারপরে দেখা হচ্ছে। দেখুন বন্ধুরা, মাংসটা আমি কেটে নিয়েছি কত সুন্দর করে। আর এবারে রান্নার কাছে চলে যাব। দেখুন বন্ধুরা, মাংসটা আমি ধুয়ে নিয়ে কেটে নিয়ে চলে এসেছি কত সুন্দর করে। এখন এই যে আলুটা ভেজে নেবো, কড়াইতে একটু তেল দিয়ে দেবো। দেখুন তেলটা দিয়ে দিয়েছি। এখন এই যে আলুটা আমি দিয়ে দেবো। আলুটা আমি লাল লাল করে একটু ভেজে নেবো। আর এদিকে দেখুন বন্ধুরা, মাংসটা রাঁধতে কি কি মশলা নিয়েছি। মাংসটা রান্নার জন্য রসুন, পেঁয়াজ, লঙ্কা, শুকনো লঙ্কা, আদা আর জিরে আর ধনে নিয়ে নিয়েছি। দেখুন এবারে এই মশলাগুলো আমি বেটে নেব। আর এই মাংসটা দেখুন ম্যারিনেট করে নেবো একটু। লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দেবো, আর এই যে লেবু নিয়ে নিয়েছি, এই লেবুর রসটা দিয়ে দেবো।
এই লেবুর রসটা দিলে বন্ধুরা, এই লেবুর রসটা দিলে মাংসই অনেকে বলে যে মুরগি পোলট্রি পোলট্রি গন্ধ বেরোয়, একটা আঁশ গন্ধ, সেই গন্ধটা বেরোবে না আর। এবারে মাংসটা আমি মাখিয়ে নেবো। দেখুন ভালো করে মাংসটা আমি লবণ হলুদ আর লেবু দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর অল্প একটু সর্ষের তেল দিয়ে দেবো বন্ধুরা। বন্ধুরা কত সুন্দর করে মাখিয়ে নিয়েছি, সুন্দর করে একদম ম্যারিনেট করে নিয়েছি। এখন আধা ঘন্টার জন্য ঢেকে দিয়ে রাখবো। আধা ঘন্টা পরে দেখা হচ্ছে। দেখুন বন্ধুরা, আলুটা ভেজে তুলে নিয়েছি। এখন কড়াইতে আর একটু তেল দিয়ে দেবো। দেখুন তেলটা দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন তেজপাতা দিয়ে দেবো, শুকনো লঙ্কা দিয়ে দেবো, আর এই যে জিরে নিয়ে নিয়েছি অল্প কিছু, এই জিরেটা দিয়ে দেবো। এবারে কুচানো পেঁয়াজ দিয়ে দেবো। দেখুন মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম। এখন পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এই যে যেটা পেস্ট আমি বেটে নিয়েছিলাম মশলাটা, এটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এবারে মশলাতে 1 চামচ লবণ দিয়ে দেবো। পরিমাণ মতন লবণটা দিয়ে নেবেন আপনারা। আমি মাংসতে লবণ দিয়েছি এই কারণে এতে একটু কম দিলাম। হলুদ দিয়ে দেবো 1 চামচ।
ভালো করে মশলাটা 10 মিনিট মতন কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর আমার মশলাটা কষানো হয়ে গেছে। দেখুন মশলাটার কালারটা দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। মশলাটাই আমার তেল ছেড়ে দিয়েছে। এখন আধা ঘন্টা 30 মিনিট ধরে আমি মাংসটা ঢেকে রেখে দিয়েছিলাম। এখন এই মাংসটা আমি দিয়ে দেবো আস্তে আস্তে। দেখুন বন্ধুরা, মাংসটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ঢেকে দেবো, তারপরে দেখা হচ্ছে। দেখুন বন্ধুরা, এবারে মাংসটা আমি একটু নাড়িয়ে নেব। দেখুন ভালো করে নাড়িয়ে নিয়েছি। এরকম করে আর কিছুক্ষণ আমি কষিয়ে নেব বন্ধুরা। আবার ঢেকে দেবো 5 মিনিট মতন, তারপরে দেখা হচ্ছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর কষিয়ে নিয়েছি। দেখুন শুধু কালারটা বন্ধুরা, কত সুন্দর কালার হয়েছে। আর এখন এই যে আলুগুলো দিয়ে দেবো। এই আলুগুলো দিয়ে বন্ধুরা আর 5 মিনিট মতন আমি কষিয়ে নেব, তাহলে আমার কষানোটা হয়ে যাবে। আর মাংসটা দেখুন তেল ছেড়ে দিয়েছে কত সুন্দর। দেখুন বন্ধুরা লেগ পিসটা। এখন আমি 5 মিনিট মতন আলুটা দিয়ে কষিয়ে নেবো। এখন ঢেকে দেবো 5 মিনিট। দেখুন বন্ধুরা, 5 মিনিট মতন ঢেকে দিয়েছিলাম।
এখন একটু নাড়িয়ে নেব। বন্ধুরা, মাংসটা এত সুন্দর হয়েছে, এত সুন্দর সেন্ট বেরোচ্ছে, কি বলবো। দেখুন কষানো পুরো কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর। এখন আমি জলটা ঢেলে দেবো। গরম জল করেছিলাম বন্ধুরা, এই জলটা আমি দিয়ে দেবো। আপনারা যেরকম ঝোল খাবেন ওরকম দিয়ে দেবেন।
एक तो उसका नंबर नहीं आता इसके अंदर, जैसे फोन करते हैं ना तो नंबर नहीं तो इनका नंबर वो पता नहीं कहाँ उड़ गया है। उसको 10 बार ऐसे टच करो ऐसे टच करो, वो फिर नंबर आता है। और ना बिना उसका खराब हो गया, फिर पानी में अच्छे से चार्ज ना लगाओ उसमें, जो ये खुलता है।
দেখুন জলটা ঢেলে দিয়েছি, একটা ঢেলে দিয়েছি। এখন আমি 30 মিনিট মতন ঢেকে দিয়ে রান্না করে নেবো। 30 মিনিট মতন জাল দেবো আমি, তারপরে দেখা হচ্ছে। দেখুন বন্ধুরা, 30 মিনিট মতন ঢেকে রেখে দিয়েছিলাম। এত ঢাকনাটা উঁচু করার সাথে সাথে বন্ধুরা এত সুন্দর সেন্ট বেরিয়েছে। দেখুন রান্নাটা আমার হয়ে গেছে। দেখুন মাংসটা কত সুন্দর গলে গেছে বন্ধুরা। এখন আমি গরম মশলা বেটে নিয়েছি, এই গরম মশলাটা দিয়ে দেবো। দেখুন গরম মশলাটা আমার মেশানো হয়ে গেছে। এই কড়াইতেই রেখে দেবো বন্ধুরা, মাংসটা কড়াই থেকে নামাবো না। কেমন হয়েছে মাংসটা রান্না অবশ্যই বলবেন। এখন গ্যাসটা আমি বন্ধ করে দেবো। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে রান্নাটা, একদম কষা কষা রান্না করেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দেবেন বন্ধুরা, আর আমার পাশে থাকবেন। আর এরকম ভিডিও আরও দেখতে হলে প্লিজ কমেন্টে জানাবেন, আর অবশ্যই অবশ্যই পুরো ভিডিও দেখবেন। বাই বন্ধুরা।